এমনকি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডির নামটা চেঞ্জ হয়ে গেছে। সঠিক নিয়মে ফেসবুক আইডির নাম চেঞ্জ কীভাবে করবেন চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন যে কোনো একটি ফেসবুক অ্যাপে। তো আমি অফিসিয়াল ফেসবুক অ্যাপতে চলে আসলাম। একইভাবে আপনারা যে কোনো ফেসবুকে আসার পর তিনটা দাগ অপশনে ক্লিক করে দেবেন। তারপর একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। তবে সেক্ষেত্রে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর আবার আপনারা সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন প্রোফাইলস নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার আইডি নেমটা আপনারা দেখতে পাবেন, সেখানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসলে দেখতে পাচ্ছেন name, user name, profile picture. তো যেহেতু মূলত আপনারা নেম চেঞ্জ করবেন সেহেতু এখান থেকে আপনারা নেম অপশনে ক্লিক করে দেবেন। নেম অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মূলত দেখতে পাবেন আপনার মতো ফেসবুকের যে নামটা দেওয়া রয়েছে। এবার এখান থেকে ফার্স্ট নেম অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা কেটে দেবেন। একইভাবে যেখানে যা রয়েছে আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখান থেকে ফার্স্ট নেম অপশনে ক্লিক করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তারপর মূলত আপনি যে নেম দিতে চাচ্ছেন অবশ্যই দিয়ে দিবেন। তো এখান থেকে ফার্স্ট নেমের জায়গায় আমি এমডি শাকিল দিলাম, এমনকি লাস্ট নেমের জায়গায় আমি ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে হোসেন লিখে দিচ্ছি। অর্থাৎ আপনাদের পুরো নামটা ফার্স্ট নেম এমনকি লাস্ট নেম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচের দিকে লক্ষ্য করুন রিভিউ চেঞ্জ নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন আপনার নামটা কীরকম হবে। এমডি শাকিল হোসেন আমি যেহেতু করে দিলাম, পাশাপাশি এখান থেকে হোসেন এমডি শাকিল, যদি এখান থেকে মূলত আপনাদের উলট পালট করা থাকে তো সঠিক যেটা হবে আপনার এখান থেকে সেটা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমার এখান থেকে সঠিকটা সিলেক্ট হওয়া রয়েছে সেটা থাকছে। এবার এখান থেকে সেভ চেঞ্জ অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন নেম আপডেটেড সাকসেসফুলি, অর্থাৎ আমাদের নামটা চেঞ্জ হয়ে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমি এখান থেকে বেরিয়ে আসছি। বেরিয়ে আসার পর এখান থেকে আমার ফেসবুক প্রোফাইলে আমি চলে আছি। এমনকি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডির নামটা চেঞ্জ হয়ে গেছে। আগে মূলত এমডি সাকিব করা ছিল, যেটা মূলত পরিবর্তন করে আমি এমডি শাকিল হোসেন করে নিলাম। তো আরেকটা ভিউয়ার্স, যদি আপনারা নাম চেঞ্জ করে ফেলেন তবে সেক্ষেত্রে পরবর্তী 60 দিনের মধ্যে কিন্তু সেই আইডিটার নাম চেঞ্জ করতে পারবেন না। আবারও নাম চেঞ্জ করার জন্য আপনাকে 60 দিন অপেক্ষা করতে হবে। 60 দিন পার হয়ে গেলে তখন আপনার নাম চেঞ্জ করতে পারবেন।